আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে এই যে দেখতে পাচ্ছেন শিল্পী আছে, এই আপুটা এখন হচ্ছে আপনাদের মাঝে অনেক সুন্দর একটা গান শোনাবে। পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাতাস, মানে চুল আমার ছোট ছোট তারপরেও কিন্তু উঠতেছে অনেক, ঠিক আছে। আচ্ছা, এই দেখেন একদম নদীর ধারে কিন্তু। অবশ্যই যারা এই সুন্দর সুন্দর গান উপভোগ করতে চান এবং সিনারি উপভোগ করতে চান, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই আপুর অনেক কষ্ট মনে, সেই কষ্ট নিয়ে কিন্তু আজকে আমাদের মাঝে আর একটা গান শোনাবে। আপা বলেন।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরটা কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরটা কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরটা কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্দার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা কেলো। আমার ঘর আন্দার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা কেলো। বিষ খাওয়াইয়া মারো আমায়, বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাস বলো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও।
অনেক সুন্দর হয়েছে,
নাইবা যদি ভালোবাসো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কয়া, মিঠা মিঠা কথা কয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। অবশ্যই কেমন হয়েছে আপনার গানটা আপনারা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আর আপনার মুখে থেকে আপনারা যদি আরো গান শুনতে চান অবশ্যই বলবেন। আপা কিন্তু অনেক গান আরো রিহার্সাল করতেছে না, ট্রেন্ডিং এ আরো গান আছে।
হ্যাঁ।
অবশ্যই দ্রুত যারা আমার পেজটি ফলো করেন নাই অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।